সন্ত্রাসীদের কালো হাত, মালিক গোষ্ঠীর কালো হাত, অ্যাকশন অ্যাকশন, নির্বাচনের অ্যাকশন, মেহনতিদের অ্যাকশন, খেটে খাওয়ার অ্যাকশন, দুনিয়ার মজদুর। সংগ্রামী উপস্থিতি, জাতীয় প্রেস ক্লাবের সামনে আমাদের সংক্ষিপ্ত সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল সহকারে কলকারখানা কার্যালয়ে, ঢাকা বিভাগীয় কার্যালয়ে আমরা সংক্ষিপ্ত সমাবেশ দিয়ে আমরা এখানে শেষ করে দিব। তার আগে আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এই বিজিএমই থেকে যে অনলাইন ডাটাবেস করা হয়েছে, এটি এক পর্যায়ে গার্মেন্টস শ্রমিকদের জন্য একটি মরণ ফাঁদ হিসেবে তৈরি করেছে। আজকে এই অনলাইন ডাটাবেসের মাধ্যমে গার্মেন্টস শ্রমিকদেরকে জিম্মি করে ওই অসাধু কারখানা মালিকেরা বিভিন্নভাবে শ্রমিকদেরকে ঠকাচ্ছে। আজকে এই ঠকানোর একটা চরম পর্যায়ে পড়ে গিয়েছে, যেখানে শ্রমিকরা তাদের অধিকার নিয়ে কথা বলতে যায় তখনই তাদেরকে চাকরিচ্যুত করার পরে তাদেরকে ব্ল্যাক লিস্ট করে রাখা হচ্ছে।
দর্শক, আমি দেখতে পাচ্ছি কলকারখানা ও প্রতিষ্ঠান প্রদর্শন অধিদপ্তর মহাপরিদর্শকের কার্যালয়ের সামনে এসে তারা তাদের সমাবেশ করছে।
আমরা এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সংগ্রামী উপস্থিতি, ইতিমধ্যে এই ব্ল্যাক লিস্টের কারণে আমাদের একজন শ্রমিক কিন্তু মারাও গিয়েছে।
তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছে এবং মানববন্ধন শেষে একটি র্যালি নিয়ে তারা এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কলকারখানা প্রতিষ্ঠান ও প্রদর্শন অধিদপ্তরের সামনে এসে, বিশেষ করে উপ মহাপরিদর্শকের কার্যালয়ের সামনে এসে তারা তাদের বিক্ষোভ সমাবেশ করছে।
কারণ এই শ্রমিককে ব্ল্যাক লিস্ট করে এমন একটি পর্যায়ে গিয়েছে, বাংলাদেশের কোথাও সে চাকরি খুঁজে পায় নাই। তার অভিজ্ঞতা থাকা সত্ত্বেও এই শ্রমিক তার চাকরি পায়নি। আজকে শুধুমাত্র এই মালিকদের যে বেআইনি কর্মকাণ্ড, অনলাইন ডাটাবেস, এই ডাটাবেসের কারণে। তাই আমরা বলতে চাই, এখানে কলকারখানা অধিদপ্তরের ডিআইসি মহোদয় রয়েছে উপরে বসে, আমরা তাকে দৃষ্টি আকর্ষণ করছি, কিসের ভিত্তিতে, কোন আইনে গার্মেন্টস শ্রমিকদেরকে ব্ল্যাক লিস্ট করা হয়, কোথায় আছে এই শ্রমিকদেরকে ব্ল্যাক লিস্ট করে কে বলেছে তাকে এই শ্রমিকদেরকে চিরতরে কর্মচ্যুত করতে হবে? আমরা তাই বলতে চাই, আগামী 7 দিনের মধ্যে যদি এই অনলাইনে কালো তালিকা এবং ডাটাবেজের মাধ্যমে গার্মেন্টস শ্রমিকদের এই ব্ল্যাক লিস্ট করার যে অপতৎপরতা, সেটা যদি বন্ধ করা না হয়, প্রয়োজনে এই গার্মেন্টস শ্রমিকদের সাথে নিয়ে বৃহত্তর আন্দোলন করতে আমরা বাধ্য হব। সংগ্রামী উপস্থিতি, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, তাই আমরা এই কলকারখানা অধিদপ্তরকে আমরা অবগত করতে চাই, এই অনলাইন ডাটাবেজের মাধ্যমে এই গার্মেন্টস মালিকদের যে অপতৎপর বেআইনি কর্মকাণ্ড, সেটা আশা করি আগামী 7 দিনের মধ্যে বন্ধ হয়ে যাবে। আর যদি তা বন্ধ না করে, প্রয়োজনে বিজিএমই ঘেরাও করতে আমরা বাধ্য হব। আজকে বিজিএমই কি পেয়েছে? কোথায় কোথায় শ্রমিকদেরকে ছাঁটাই করবেন, আবার আপনারা ব্ল্যাক লিস্ট করে তাকে চিরতরে কর্মচ্যুত করবেন, এটা মামুর বাড়ির আবদার না। গার্মেন্টস শ্রমিকরা কাজ করবে, কাজের বিনিময়ে তার পারিশ্রমিক সঠিকভাবে দিবেন, কোনো কথা হবে না। আপনারা এই শ্রমিকদের পারিশ্রমিক দিবেন না, এই শ্রমিকদের দিয়ে কাজ করাবেন, বেতন দিবেন না। আর যখন এই শ্রমিকরা বেতনের কথা বলবে, তখন তাদেরকে চাকরিচ্যুত করবেন এবং চাকরিচ্যুত করার পরে আবার ব্ল্যাক লিস্ট করে দিবেন, বাংলাদেশের কোথাও চাকরি করতে দিবেন না। এটা হতে পারে না। এটা মানবাধিকার লঙ্ঘন, এটা মানবাধিকার লঙ্ঘন এবং এটা অমানবিক কাজ। তাই আমরা বলতে চাই, কলকারখানা অধিদপ্তরের মাননীয় ডিআইজি মহোদয় আছেন এবং শিল্প সম্পর্কিত যত দপ্তর রয়েছে তাদেরকে আমরা অনুরোধ করব, এই বিজিএমইর যে অনলাইন ডাটাবেস, এই ডাটাবেসের মাধ্যমে যে শ্রমিকদেরকে কালো তালিকাভুক্ত করা হচ্ছে সেটা থেকে বিরত থাকবেন। এই আশা ব্যক্ত করে আজকের এই সংক্ষিপ্ত সমাবেশ আমরা এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।